أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين كهلو نندقام شطر جبشة وشيء وبستيد ছাত্র সমাজের অন্যতম আইকন আমাদের সকলের বড় ভাই মোস্তাফা ফাইসাল করবে উপস্থিত বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিবুল ইসলাম উপস্থিত বগুড়ার বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আমরা আল্লাহ সুলতান শুক্রিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহের বাড়িতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকের ঐতিহাসিক ছাত্র যুব সহজে উপস্থিত হতে পেরেছে আলহামদুলিল্লাহ একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে ক্যাম্পাসের শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে ফেসিবাজি আমলের সকল শহীদদের জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং একই সাথে দোয়া করছি সকল গাজী ভাই বোনদের জন্য যাদের অঙ্গহানির মাধ্যমে গাজী হওয়ার মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সংগ্রামী উপস্থিতি আজকে আমি যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি এই ভূখণ্ড বিগত ফেসিবাজি আমলে সবচেয়ে বেশি নিপীড়নের শিকার ছিল আজকে আমি যে ভূখণ্ডের মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলছি ফেসিবাজি আমলে এই ভূখণ্ডের মানুষদেরকে তাদের পরিচয়ের কারণে বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে এই ভূখণ্ডের গত চুয়ান্ন বছর এই ভূখণ্ডের মানুষের অনেক সম্ভাবনা থাকার পরও সঠিক নেতৃত্ব না থাকার কারণে চুয়ান্ন বছরে যেভাবে এই ভূখণ্ডকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার ছিল সেই ঢেলে সাজানোর জন্য কাঙ্ক্ষিত নেতৃত্ব আমরা দেখতে পারিনি এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই বিপ্লব পরবর্তী শহীদদের যে আকাঙ্ক্ষা একটি বৈষম্য হিংসা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে যোগ্য নেতৃত্ব খুঁজে বের করতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ যে বাংলাদেশের চাঁদাবাজার কোনো ঠিকানা হবে না যে বাংলাদেশের ট্যান্ডার বাজারের কোনো ঠিকানা হবে না যে বাংলাদেশে সন্ত্রাসের কোনো ঠিকানা হবে না যে বাংলাদেশের দর্শকের কোনো ঠিকানা হবে না যে বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ সেখানে আজকে আপনাদের আসনে যে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরের উত্তরের সাবেক সভাপতি এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক দায়িত্বশীল মুস্তাফা ফৈসাল পারভেজ শুধু সারা বিশ্বে তিনি আজকে আলোড়ন তৈরি করেছেন সারা বিশ্বের যুবকদের যে সংগঠন ইফসু সেই ইফসুর তিনি হচ্ছেন মহাসচিব আজকে এমন একজন ব্যক্তি আপনাদের এই গ্রামে এই যিনি সারা বিশ্বের যুবকদের সাথে যার সম্পর্ক আছে আপনারা কি পারবেন এই ডাইনামিক নেতৃত্বকে আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনাদের প্রিয় নেতা এ অঞ্চলের মাটি ও মানুষের নেতা ডক্টর মুস্তাফা ফয়সাল পারভেজ ভাই নির্বাচিত হয়ে এসে এ অঞ্চলের প্রতিটি মানুষের সমস্যা অ্যাড্রেস পাবে ইনশাআল্লাহ এই অঞ্চলে গত চুয়ান্ন বছর ধরে যে সংকট তৈরি হয়েছে সকল সংকট গুলো দূর করবে ইনশাল্লাহ আমাদের যে শিক্ষা ব্যবস্থা আজকে আমরা শিক্ষা ব্যবস্থা দেখতে পাই ভঙ্গুর অবস্থা সেই শিক্ষা ব্যবস্থা আমল পরিবর্তনের জন্য মুস্তফা ফৈসাল পারভেজ কাজ করবে ইনশাল্লাহ আমাদের যে স্বাস্থ্য সেই স্বাস্থ্য ব্যবস্থার আমল পরিবর্তনের জন্য মুস্তফা ফৈসাল পারভেজ কাজ করবে এবং একই সাথে আমাদের এখানে গত চুয়ান্ন বছর যে হয়েছে সেই সিন্ডিকেটকে সমূল উৎপাদন করবে মুস্তাফা ফৈসাল পারবে ইনশাআল্লাহ এবং বিগত চুয়ান্ন বছর যে বঞ্চনা তৈরি হয়েছে সেই বঞ্চনাকে সমূল উৎপাদন করবে ডক্টর মুস্তাফা ফৈসাল আপনারা কি পারবেন ফৈসাল ভাই সাল থাকতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ডক্টর মুস্তাফা ফৈসাল তিনি আপনাদের এই অঞ্চলের নেতা না তিনি সারা বাংলাদেশের নেতা আমি আপনাদের থেকে দেখতে চাই জানতে চাই মুস্তফা ফৈসাল পারভেজকে বাংলাদেশের যতগুলো আসন আছে সবগুলো আসনের মধ্যে বড় ব্যবহারে আমরা বিজয় করে নিয়ে আসবো ইনশাল্লাহ আপনারা কি পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা দেখতে পেয়েছে বিগত সময়ে যারা বাংলাদেশে রাজনীতি করে তারা রাজনীতির নামে ব্যবসা করে রাজনীতির নামে তারা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লোপাট করেছে যাদের সততা নাই যাদের কথা এবং কাজের মধ্যে মিল নাই কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি ডক্টর মুস্তফা ফৈসাল পারভেজ ভাই যে কথা বলবেন সেই কথার উপর তিনি বাস্তবায়ন করে দেখাবেন ইনশাআল্লাহ এই পরবর্তী আপনাদের যত ধরনের প্রত্যাশা আকাঙ্ক্ষা মুস্তাফা ফসল পারভেজ ভাই পূরণ করেছেন নির্বাচিত হওয়ার আগে যদি তিনি এত কাজ করতে পারেন তাহলে নির্বাচিত হওয়ার পরে কি করবেন আপনারা ধরে নেন সুতরাং মুস্তফা ফাইসাল পারভেজ এবং নন্দীগ্রাম এই ভূখণ্ড নিরাপদ ইনশাল্লাহ সরকার থেকে আপনাদের যে অর্থ দেওয়া হবে যে বাজেট আসবে একটা পয়সা অবস্থা বা ফৈসাল পারবে মেরে খাবে না আপনাদের যে হিসাব আপনাদের যে হিসা আপনাদের যে পাওনা সেই পাওনার মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ একই সাথে তার যে সারা বিশ্বব্যাপী তার যে নেটওয়ার্ক তার যে কমিউনিকেশন সেই কমিউনিকেশনের মাধ্যমে তার ব্যক্তিগত ক্যাপাসিটির মাধ্যমে তিনি এই অঞ্চলকে সারা বাংলাদেশের একটা রোল মডেল হিসাবে তৈরি করবেন ইনশাল্লাহ আপনারা কি মুস্তাফা ফয়সাল পারভেজের সাথে থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে বাংলাদেশের এখন পর্যন্ত ছাত্র চারটা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের তরুণ প্রজন্ম ইনসাফকে বেছে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে ইনসাফ বিপ্লবের যারা প্রতিনিধি তারা বিজয় হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাগসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাজসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাগসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে একই সাথে আসন্ন যে নির্বাচন সেই নির্বাচনে ইনসাফের প্রতিনিধিদেরকে বাংলা দেশের সর্বস্তরের মানুষরা তাদের যে হিসা তাদের যে মুক্তি তাদের যে অধিকার সেটা আদায়ের জন্য ইনসাফের প্রতিনিধিদেরকে ভূমিদাস বিজয়ের মাধ্যমে নির্বাচন করে এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা পূরণে তাদেরকে গহন করবে ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি জানতে চাই ইনসাফের যে প্রতীক সেই প্রতীকটা কি ইনসাফের প্রতীক কি ইনসাফের

i রাষ্ট্রের কোনো ঠিকানা নাই প্রতিটি ক্যাম্পাস আজকে শিক্ষার পরিবেষ্টিত হয়েছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বাংলাদেশের যে অপার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য ইনসাফের প্রতিনিধিদেরকে আসন নির্বাচনে বাংলাদেশের সর্বস্তরের জনসাধারণ তাদের মুক্তির জন্য ইনসাফের প্রতিনিধিদেরকে নির্বাচিত করার মাধ্যমে এই অঞ্চলের দীর্ঘদিনের যে আकांक्षा শহীদদের যে আकांक्षा একটি সুখে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ইনসাফের প্রতিনিধি বিজয় করবো আপনারা কি পারবেন একই সাথে আমরা বিগত ফেসিবাদি আমলে আমরা দেখতে পেয়েছি আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের মধ্যে আমাদের একটা বিভাজন তৈরি করে রাখার চেষ্টা করা হয়েছে এই স্বাধীন বাংলাদেশে আমাদের মধ্যে কোনো ধরনের বিভাজন চলবে না আমার এই অঞ্চলে যারা হিন্দুরা আছে আমার এখানে যারা চাকবা আমার মা ত্রিপুরা আছে সবাই আমরা একসাথে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনিময়ের জন্য আমরা কাজ করব। এই বাংলাদেশ হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য রোজে স্থাপন করেছে সুতরাং বিগত ফেসিবাদী আমলে যেভাবে আমাদেরকে বিভাজনের রাজনীতি করা হয়েছে সেই রাজনীতি এখন চলবে না আমাদের ইনসাফের প্রতিনিধিরা নির্বাচিত হয়ে এসে এই অঞ্চলে আমার অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের অধিকার নিশ্চিত সবার আগে হবে ইনশাআল্লাহ একই সাথে আমার মা বোনদের নিরাপত্তা আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি আমার মা বোনদের উপর বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন করা হয়েছে ইসলাম চর্চা করার কারণে কোরআন তালিম করার কারণে আমার মা বোনদের উপর নির্যাতন করা হয়েছে তাদেরকে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হয়েছে এই নতুন ইসলাম চর্চার কারণে কাউকে জুলুম برداشت করা হবে না সকল মুসলমানের ধর্ম চর্চার অধিকার থাকবে স্বাধীনভাবে সবাই ধর্ম চর্চা করবে একই সাথে আমাদের সকল ক্যাম্পাসগুলোর শিক্ষার পরিবেশ নিশ্চিত করা এবং প্রতিটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে শিক্ষাতী নির্বাচিতে প্রতিদিনেরাই প্রতিদিক ক্যাম্পাসে ক্যাম্পাসে নেতৃত্ব তারা নেতৃত্ব দিবে এবং আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা এক সাথে দেখতে পেয়েছি আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা এত কষ্ট করা করে রাত দিনে করে আমাদের এই দেশের জন্য তারা অবদান রাখছে কিন্তু এই প্রবাসীদেরকে বিগত সময়ে তাদের যেভাবে মর্যাদা দরকার সেই মর্যাদা দেওয়া হয়নি এই প্রবাসীদের অধিকারের জন্য ইনসাফের প্রতিনিধিরা বিশেষ করে আমাদের ফয়সাল পারভেস ভাই কাজ করবে ইনশাআল্লাহ একই সাথে আমাদের এই অঞ্চলে যে কৃষির অপার সম্ভাবনা আছে সেই অপার সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য একটা কৃষি বিপ্লব দরকার সেই কৃষি বিপ্লবের জন্য মুস্তাফা ফৈসাল পারভেজ ভাই নেতৃত্ব দেবে একই সাথে প্রযুক্তিতে একই সাথে আমাদের একবিংশ শতাব্দীতে নেতৃত্ব দেওয়ার জন্য যেই ধরনের নেতৃত্ব দরকার যেই ধরনের তরুণ দরকার সেই তরুণ তৈরি করার জন্য মুস্তাফা ফৈসাল পারভেজ ভাই নেতৃত্ব দেবে ইনশাল্লাহ সুতরাং আমি আপনাদের সাথে জানতে চাই আপনাদের প্রিয় বাংলাদেশের প্রিয় এবং জুলাই বাংলায় বিপ্লবী যিনি আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন দীর্ঘ ফেসিবাদী আমলে যিনি রাত পথে আন্দোলন করেছেন সেই মুস্তফা ফৈসাল পারবেশ ভাইকে কি আপনারা বিপুল ব্যবধানে বিজয় করতে পারবেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমি আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে দীপ্ত করতে ঘোষণা করছি আমাদের সকলের প্রিয় বড় ভাই আন্দোলনের অন্যতম নায়ক মুস্তাফা ভাই আসন্ন নির্বাচনে ব্যাপক ব্যবধানে বিজয় হবে ইনশাল্লাহ এবং সেই যাত্রায় তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে প্রতিটি ভোট কেন্দ্র নিরাপদ রাখার জন্য তাদেরকে নেতৃত্ব দিতে হবে আপনারা কি পারবেন ইনশাল্লাহ আমার মা বোনরা যারা আছে তাদের যেন নিরাপদে ভোট দিতে পারে এবং গত তিন মেয়াদে যে আমরা তরুণরা ভোট দিতে পারিনি তারা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই নিরাপত্তার জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে আমি সবাইকে